হার্ট অ্যাটাক মানে হচ্ছে বুকের বাম পাশে প্রচণ্ড ব্যথা হবে, কিন্তু এই ব্যথাটা আসলে কেন হয় আর কীভাবে ঘটে সেটা হয়তো আমরা অনেকে জানি না। তো আজকের ভিডিওতে হার্ট অ্যাটাক কেন হয় আর কীভাবে ঘটে সেটা নিয়ে কথা বলবো। প্রথমত হার্ট অ্যাটাককে মেডিকেল ভাষায় মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলা হয়, কারণ হার্টের মায়োকার্ডিয়াম নামক মাসল ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এটি ঘটে থাকে। মূলত হৃৎপিণ্ডের করোনারি ধমনীতে যখন রক্ত প্রবাহ কমে যায় বা বন্ধ হয়ে যায় তখন মায়োকার্ডিয়াম পেশির টিস্যু ক্ষতিগ্রস্ত হয়ে বা মারা গিয়ে যে সমস্যার সৃষ্টি করে সেটাকে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক বলে। হার্টের প্রধান দুটি করোনারি ধমনী আছে যেগুলির মাধ্যমে হার্ট নিজের পেশি টিস্যুতে অক্সিজেন সমৃদ্ধ রক্ত ও নিউট্রিয়েন্ট সরবরাহ করে থাকে, রাইট করোনারি আর্টারি এবং লেফট করোনারি আর্টারি। এর মধ্যে লেফট করোনারি আর্টারিকে আবার দুটি শাখায় বিভক্ত করা হয়েছে, লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি এবং লেফট সার্কামফ্লেক্স আর্টারি, যার মধ্যে left anterior descending artery left ventricle ও ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম সহ হার্ট পেশির সামনের অংশ ও সম্পূর্ণ বাম দিকের অংশে রক্ত সরবরাহ করা থাকে। আর লেফট সার্কামফ্লেক্স আর্টারি হার্টের লেফট অ্যাট্রিয়াম ও লেফট ভেন্ট্রিকলের পিছনের অংশে এবং এর আশেপাশের অংশে রক্ত সরবরাহ করা থাকে। আর সর্বশেষ রাইট করোনারি আর্টারি হার্ট মাসলের ডান পাশের রাইট অ্যাট্রিয়াম, রাইট ভেন্ট্রিকল এবং লেফট ভেন্ট্রিকলের নিচের অংশ পর্যন্ত রক্ত সরবরাহ করা থাকে। এই আর্টারিজগুলির যে কোনো একটি ন্যারো অথবা ব্লক হয়ে যাওয়ার ফলে হার্ট অ্যাটাক হয়ে থাকে। সাধারণত আর্টারিগুলির দেয়ালে প্লেক যেমন কোলেস্টেরল, চর্বি, ক্যালসিয়াম এবং অন্যান্য পদার্থ জমে এর পথ সরু বা বন্ধ হয়ে যায়, যার ফলে হার্টের টিস্যুগুলি পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সমৃদ্ধ রক্ত ও নিউট্রিয়েন্ট না পেয়ে ক্ষতিগ্রস্ত হয় বা মারা যেতে থাকে। সাধারণত অ্যাথেরোস্ক্লেরোসিস বা করোনারি ধমনীতে প্লেক জমার ফলে হার্ট অ্যাটাক হয়ে থাকে। তবে করোনারি আর্টারি জনিত কোনো রোগ থাকলে করোনারি আর্টারিতে যদি রক্ত জমাট বাঁধে, এছাড়া করোনারি আর্টারি হঠাৎ সাময়িক সময়ের জন্য সংকুচিত হয়ে যাওয়ার কারণেও হার্ট অ্যাটাক হতে পারে।